আমরা তো জানি, মানে আজকের দিনে এই যে এত বড় বড় নির্মাণ, কংক্রিট ছাড়া তো ভাবাই যায় না।
একদম, এটা তো আধুনিক নির্মাণের মেরুদণ্ড বলতে গেলে।
হ্যাঁ, কিন্তু শুধু সিমেন্ট, বালি, পাথর মিশিয়ে দিলেই কি মানে ভালো কংক্রিট হয়ে যায়? কি কি জিনিস ঠিকঠাক না দেখলে কংক্রিটটা আসলে মজবুত হবে, টিকবে অনেকদিন?
ঠিক প্রশ্ন। আসলে ভালো কংক্রিট বানানোর জন্য কয়েকটা খুব জরুরি বিষয় আছে। আজ আমরা সেগুলোর মধ্যে চারটে মূল বিষয় নিয়ে একটু কথা বলবো।
আচ্ছা, কি কি?
আমরা দেখব ওয়ার্কেবিলিটি বা কাজ করার সুবিধা, স্ট্রেংথ গ্রেড মানে কংক্রিটের শক্তি, নমিনাল কাভার মানে রডের ওপর কতটা কংক্রিট দিতে হবে, আর স্ট্রিপিং টাইম মানে শাটারিং কখন খোলা উচিত।
ও, এই চারটে। হ্যাঁ, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ। একজন সিভিল ইঞ্জিনিয়ার এগুলো তো জানতেই হবে।
অবশ্যই, এই ধারণাগুলো একেবারে পরিষ্কার থাকা দরকার।
তাহলে চলুন প্রথমটা দিয়ে শুরু করি, ওয়ার্কেবিলিটি। এই বিষয়টা ঠিক কি বোঝায়?
ওয়ার্কেবিলিটি মানে হল, ধরুন আপনি কংক্রিটটা তৈরি করলেন, সেটাকে কতটা সহজে মিক্সার থেকে বের করে নির্দিষ্ট জায়গায় ফেলতে পারছেন।
মানে সহজে নাড়াচাড়া করা যাচ্ছে কিনা।
হ্যাঁ, সহজে নাড়াচাড়া করা, ঠিকমতো জায়গায় বসানো বা কম্প্যাক্ট করা আর ওপরটা মসৃণ করে ফিনিশ করা। মানে পুরো কাজটা কতটা সহজে করা যাচ্ছে সেটাই হলো ওয়ার্কেবিলিটি।
আচ্ছা, কিন্তু অনেক সময় দেখি যে কাজটা সহজ করার জন্য মিস্ত্রিরা বেশ খানিকটা জল মিশিয়ে দেন কংক্রিটে। এটা কি ঠিক?
উফ, এটা একটা খুব কমন ভুল। দেখুন, জল বেশি দিলে কংক্রিট নরম হয়, কাজ করতে সুবিধা লাগে ঠিকই।
হ্যাঁ, সেটাই তো করে সবাই।
কিন্তু এর একটা বড় সমস্যা আছে। জল বেশি মানেই কংক্রিটের শক্তি অনেক কমে যাওয়া। এটা কিন্তু একদমই ঠিক নয়।
ও আচ্ছা, তাহলে উপায়, যদি একটু নরম করতেই হয়?
যদি করতেই হয়, মানে ধরুন খুব দরকার, তাহলে শুধু জল বাড়ালে হবে না, জলের সাথে সাথে সিমেন্টের পরিমাণও সেই অনুপাতে বাড়াতে হবে। আসল কথা হলো, জল আর সিমেন্টের যে অনুপাত, মানে ওয়াটার সিমেন্ট রেশিও, সেটা ঠিক রাখতে হবে, না হলে শক্তি কমে যাবেই।
বাহ, এটা তো দারুণ পয়েন্ট। ঠিক যেন রুটি বানানোর সময় আটা মাখার মতো, খুব শুকনো হলে বেলা যায় না, আবার বেশি নরম হয়ে গেলে আকার দেওয়া মুশকিল, ফোলেও না ভালো করে।
একদম ঠিক উপমা।
তাহলে এই যে প্রশ্নটা ছিল, শুধু জল মিশিয়ে ওয়ার্কাবিলিটি বাড়ানো কি ঠিক? উত্তর হলো না, যদি শক্তি ঠিক রাখতে চাই।
একদমই তাই, শক্তির সাথে কোনো আপোষ নয়। আচ্ছা, এরপর আসি স্ট্রেংথ গ্রেডের কথায়। আমরা শুনি না M15, M20, M25, এই গ্রেডগুলো আসলে কি?
এগুলো কি কংক্রিটের বিভিন্ন কোয়ালিটি বোঝায়? মানে শক্তির রকম ফের?
হ্যাঁ, ঠিক তাই। এই গ্রেডগুলো আসলে বোঝায় কংক্রিটার চাপ নিতে কতটা সক্ষম। আমরা যেটা করি, কংক্রিট ঢালাইয়ের 28 দিন পর ল্যাবে নির্দিষ্ট মাপের কংক্রিট কিউব নিয়ে চাপ দিয়ে দেখি।
28 দিন পর?
হ্যাঁ, 28 দিন পর। ওই কিউবটা প্রতি বর্গ মিলিমিটারে কত নিউটন চাপ সহ্য করতে পারছে, সেটাই হলো তার ক্যারেক্টারিস্টিক কম্প্রেসিভ স্ট্রেংথ, NMM square এককে মাপা হয়। যেমন ধরুন M20 grade, এর মানে হলো 28 দিন পর এর শক্তি অন্তত 20 NMM square হবে।
আচ্ছা, M20 মানে 20 NMM square.
হ্যাঁ, সাধারণ আরসিসি কাজে, মানে বাড়ির ছাদ, বিম, কলমে M20, M25 এগুলো খুব চলে। তবে এখন আরও বেশি শক্তির কংক্রিটও ব্যবহার হয়, যেমন ধরুন M30, M40, এমনকি M60 বা তারও বেশি, যেগুলোকে হাই স্ট্রেংথ কংক্রিট বলে।
তার মানে বাড়ির কোন অংশে কতটা লোড আসবে সেই বুঝে সঠিক গ্রেডটা বেছে নিতে হবে। বেশি শক্তিশালী মানেই সবসময় সেটা সেরা তা নয়।
একদম ঠিক, প্রয়োজন অনুযায়ী গ্রেড নির্বাচন করতে হয়। আচ্ছা, এবার আসি নমিনাল কভারের কথায়। এটা কি জিনিস, কেনই বা দরকার?
নমিনাল কভার, এটা কি রডের ওপরের কংক্রিটের ওই স্তরটা?
ঠিক ধরেছেন। কংক্রিটের ভেতরে যে লোহার রড বা রিইনফোর্সমেন্ট থাকে, তার চারপাশে সবদিকে কংক্রিটের একটা ন্যূনতম পুরু স্তর দিতে হয়। এটাই নমিনাল কভার।
কিন্তু কেন দিতে হয়?
এর প্রধান কাজ হল লোহার রডগুলোকে বাঁচানো। বাইরের আবহাওয়া, জল, হাওয়া লেগে যাতে রডে মরচে না ধরে যায়, মানে করোশন না হয়, সেটা দেখা।
ও আচ্ছা, মরচে থেকে বাঁচানোর জন্য।
হ্যাঁ, এটা কাঠামোর আয়ু বাড়ায়, মানে ডিউরেবিলিটি নিশ্চিত করে।
অনেকটা আমাদের চামড়ার মতো, তাই না? ভেতরের অঙ্গগুলোকে রক্ষা করে।
বাহ, খুব সুন্দর উপমা। একদম তাই। এই কাভারের একটা ন্যূনতম মাপ আছে। যেমন ধরুন ফুটিং বা মাটির নিচের ভিত্তিতে এটা 50 মিলিমিটার রাখতে হয়, কলমের জন্য 40 মিলিমিটার।
আর বিম বা স্ল্যাবের জন্য?
বিমের জন্য সাধারণত 25 মিলিমিটার আর স্ল্যাবের জন্য 20 মিলিমিটার। তবে মনে রাখতে হবে, জায়গাটা যদি খুব খারাপ পরিবেশে হয়, যেমন ধরুন সমুদ্রের ধারে বা কোনো কেমিক্যাল ফ্যাক্টরির কাছে, তখন শুধু এইটুকু কভারে হয়তো হবে না, আরও বেশি ব্যবস্থা নিতে হবে রড বাঁচানোর জন্য।
পরিবেশটাও দেখতে হবে। বোঝা গেল। আচ্ছা, তাহলে আমাদের শেষ পয়েন্টটা স্ট্রিপিং টাইম। কংক্রিট ঢালার পর যে শাটারিং বা ফর্ম ওয়ার্ক থাকে, সেটা কখন খোলা উচিত?
এটাও খুব জরুরি একটা ব্যাপার। কংক্রিট ঢালাই হয়ে গেল, এবার ফর্মওয়ার্কটা খুলে ফেলতে হবে। কিন্তু সেটা করার জন্য একটা ন্যূনতম সময় অপেক্ষা করতে হয়। ওই সময়টাকেই বলে স্ট্রিপিং টাইম।
কেন অপেক্ষা করতে হয়?
কারণ কংক্রিটটা তো ঢালার পরেই শক্ত হয়ে যায় না, তাকে ধীরে ধীরে শক্তি অর্জন করতে হয়। ফর্মওয়ার্কটা খুলে নিলে কংক্রিটকে নিজের ওজন এবং তার ওপর আসা অন্য লোড নেওয়ার মতো যথেষ্ট শক্ত হতে হবে তো।
তা তো বটেই।
যদি তাড়াহুড়ো করে ফর্মওয়ার্ক খুলে নেওয়া হয়, তাহলে কংক্রিট বেঁকে যেতে পারে, ফেটে যেতে পারে, এমনকি ভেঙেও পড়তে পারে। তাই যথেষ্ট শক্তি আসার জন্য অপেক্ষা করতেই হবে।
ঠিক যেমন আমরা আঠা দিয়ে কিছু জুড়লে সেটা ব্যবহার করার আগে আঠাটা শুকানোর জন্য সময় দিই।
একদম ঠিক তুলনা। এর কিছু সাধারণ নিয়ম আছে। যদি সাধারণ পোর্টল্যান্ড সিমেন্ট ব্যবহার হয় আর বাইরের তাপমাত্রা মোটামুটি 15 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে, তাহলে দেওয়াল বা কলমের মতো খাড়া কাঠামোর পাশের দিকের ফর্মওয়ার্কগুলো 16 থেকে 24 ঘন্টার মধ্যেই খুলে ফেলা যায়, কারণ ওগুলো মূলত আকারটা ধরে রাখে।
তাহলে? আচ্ছা, কিন্তু তলার সাপোর্ট?
হ্যাঁ, স্ল্যাব বা বিমের নিচের যে ঠেকনা বা সাপোর্ট থাকে, সেগুলো খুলতে অনেক বেশি সময় লাগে। যেমন 4.5 মিটারের কম স্প্যানের স্ল্যাবের সাপোর্ট সরাতে অন্তত 7 দিন লাগে, আর স্প্যান যদি 4.5 মিটারের বেশি হয় তাহলে 14 দিন।
ওহ, বেশ অনেকটা সময়। আর বিমের ক্ষেত্রে?
বিমের ক্ষেত্রে আরও বেশি, 6 মিটারের কম স্প্যান হলে 14 দিন, আর স্প্যান যদি 6 মিটারের বেশি হয় তাহলে 21 দিন অপেক্ষা করা উচিত সাপোর্ট খোলার আগে।
বাপরে, তার মানে এই সময়গুলো ঠিকঠাক মানাটা খুব জরুরি।
অবশ্যই, না হলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
তাহলে দেখুন, ভালো কংক্রিট পেতে গেলে এই চারটে বিষয়, workability, strength grade, nominal cover আর স্ট্রিপিং টাইম, প্রত্যেকটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এগুলো সঠিক জ্ঞান আর ঠিকঠাক প্রয়োগ করাটা একটা ভালো, টেকসই আর নিরাপদ নির্মাণ নিশ্চিত করার জন্য অপরিহার্য।
একদম ঠিক বলেছেন। আর দেখুন, এই বিষয়গুলো কিন্তু শুধু পরীক্ষার খাতায় লেখার জন্য নয়। একজন ইঞ্জিনিয়ার হিসেবে বাস্তবে কাজ করার সময় এগুলোর সঠিক প্রয়োগ জানাটা ভীষণ জরুরি, কারণ এর ওপরই নির্ভর করছে কাঠামোর সুরক্ষা আর দীর্ঘস্থায়িত্ব।
ঠিক, প্রযুক্তি তো বদলাবেই, নতুন নতুন জিনিস আসবে, কিন্তু নির্মাণের এই যে একদম গোড়ার কথাগুলো, এই নীতিগুলো কিন্তু ভিত্তি হিসেবে সবসময় থাকবে। তাই ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের এই বেসিক কনসেপ্টগুলো ভালোভাবে আয়ত্ত করাটা খুব দরকার। এটা কোয়ালিটি আর সেফটি দুটোই নিশ্চিত করে।
খুবই সত্যি কথা। আচ্ছা, আমরা তো আজ আলোচনা করলাম যে শুরুতে কিভাবে ভালো কংক্রিট তৈরি করা যায়, কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে। ধরুন সব নিয়ম মেনেই একটা বাড়ি বা ব্রিজ তৈরি হলো, কিন্তু বহু বছর পর সময়ের সাথে সাথে তো সেগুলোতেও কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই না? তখন সেগুলোর যত্ন বা মেরামতের জন্য কি করা উচিত, এটা নিয়েও বোধহয় আমাদের ভাবা দরকার।
অবশ্যই, পুরনো কাঠামোর রক্ষণাবেক্ষণ আর মেরামতও একটা বিরাট আলোচনার বিষয়। সেটা নিয়েও না হয় আমরা আরেকদিন কথা বলবো।